শেখ হাসিনা ছাড়া নির্বাচন হবে না, তার অধীনেই হবে আগামী নির্বাচন।
শেখ হাসিনাকে ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলে।
ওনার মধ্যে ৯ জনার সম্মতি পেয়েছেন, তারা স্বাক্ষর করেছেন।
দর্শক শ্রোতা, এবার শেষ পর্যন্ত রেহাই হলো না শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে। দর্শক শ্রোতা, ভারত থেকে ফেরত পাঠাচ্ছে এবং জনসম্মুখে হবে ফাঁসি, আর এই ফাঁসি দিবেন খালেদা জিয়া ও জুলাই যোদ্ধারা নিজ হাতে। দর্শক, আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
নির্বাচন ফেব্রুয়ারিতে বাংলাদেশ থেকে আমার মনে হয় না কোনো দল চায় না যে নির্বাচন না হোক। যেটা আমার সহ আলোচক আপা বলছিল খুব সুন্দর করে, ওই একটা পয়েন্টে আমি একমত যে ভারত তো চায় না বাংলাদেশে নির্বাচন হোক। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশে নির্বাচন, এটা তো হিন্দুস্তানি র চায় না, তাদের ষড়যন্ত্র তো ওত পেতে আছে।
নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ হওয়া নিয়ে তফসিলের পর এখন কোনো আর শঙ্কা দেখেন কিনা?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার দুই সহ আলোচক যারা দেখছেন, সবাইকে জানাই শুভেচ্ছা। তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণাকে
আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, আমাদের সঙ্গে দর্শক যুক্ত হয়েছেন ডক্টর আতিক মুজাহিদ, যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমি রাশেদ প্রধান আপনার কাছে চলে যেতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে।
প্লিজ।
তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণাকে আমরা স্বাগত জানাই। একই সাথে সাথে যেটা বলতে চাই, তফসিল ঘোষণা হয়েছে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি, আশঙ্কা কেটে গেছে, জনগণ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব, কিন্তু সেই ভোটটা লেভেল প্লেইং ফিল্ডে হবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন। মানে আমরা গতকালকেও যেটা দেখতে পেয়েছি, চট্টগ্রামে একটা হত্যা, আপ বাংলাদেশের নেতা, জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা, বিএনপির অন্তর্দলীয় গোলমালের মধ্যে তাকে জীবন দিতে হলো। তার আগে আমরা দেখলাম তিতুমীর কলেজে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে মারামারি। হাসিনা মুক্ত বাংলাদেশে ক্যাম্পাসে সম্ভবত এটাই প্রথম হত্যা আমরা দেখতে পেলাম, একটা সাধারণ শিক্ষার্থী। 1300-র অধিক অস্ত্র যেটা জুলাই গণঅভ্যুত্থানের সময় লুট হয়েছিল এখনো উদ্ধার করা যায়নি। আমি জানি না এটা কার কাছে আছে। তো নির্বাচনটা লেভেল প্লেইং ফিল্ডে হবে কিনা, সুষ্ঠু অবাধ হবে কিনা, এই জায়গাটা নিয়ে একটা শঙ্কা রয়ে যাচ্ছে। নির্বাচন ফেব্রুয়ারিতে বাংলাদেশ থেকে আমার মনে হয় না কোনো দল চায় না যে নির্বাচন না হোক। যেটা আমার সহ আলোচক আপা বলছিল খুব সুন্দর করে, ওই একটা পয়েন্টে আমি একমত যে ভারত তো চায় না বাংলাদেশে নির্বাচন হোক। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশে নির্বাচন, এটা তো হিন্দুস্তানি র চায় না, তাদের ষড়যন্ত্র তো ওত পেতে আছে। সেই বৈদেশিক যে আক্রমণের আশঙ্কা, এটাকে আমি একটু ভয় পাই। আমার কাছে মনে হয় জাতীয় নির্বাচনের পূর্বে তারা নানাবিধ ষড়যন্ত্র করার চেষ্টা করবে নির্বাচনকে রুখে দেওয়ার জন্য। আপনি খেয়াল করবেন জাপা জেপির নেতৃত্বে আওয়ামী উচ্ছিষ্ট একটা জোট সৃষ্টি হয়েছে। আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী উচ্ছিষ্ট। তো ওই যে আওয়ামী অর্থ এবং অস্ত্র অবৈধ যেটা রয়ে গেছে, সেটা নিয়ে নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্র হবে, এটা নিয়ে আমি আতঙ্কিত।
আর লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, জি জি,
এই যে জোটটা হলো, মানে আপনি যাদের কথা বলছেন তারাও মানে আওয়ামী লীগের দোসর কিনা এরকম?
আমি তো স্পষ্ট ভাষায় বললাম আওয়ামী উচ্ছিষ্ট, আমি দোসরও বলতে চাই না, মানে খাবার পর যে অংশটা ফেলে দিতে হয় ডাস্টবিনে, তাদেরকে নিয়ে একটা জোট। তো সেই জোটকে কাজে লাগাতে চাবে হিন্দুস্তান, কাজে লাগাতে চাবে আওয়ামী লীগ। এবং বিএনপির এই মুহূর্তে অন্তর্দলীয় কোন দলের যেই প্রতিদিন নৃশংস ঘটনা এবং হত্যা, 200 পার হয়ে গেছে খুনের, শুধুমাত্র।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগের এক দফা, শেখ হাসিনা ছাড়া নির্বাচন হবে না, তার অধীনেই হবে আগামী নির্বাচন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির এক দফার বিপরীতে পাল্টা এই এক দফা ঘোষণা করেন। নেতাকর্মীদের মাঠ না ছাড়ার নির্দেশনা দিয়ে তিনি বলেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে আসলে তা প্রতিহত করা হবে। শান্তি সমাবেশ থেকে এমন ঘোষণা দিয়ে বলেন, যাদের হাতে রক্তের দাগ তাদের সাথে আপোষ কিংবা সংলাপ হবে না। মুকসিমুল হাসানের রিপোর্ট।
দুপুর থেকেই রাজধানীর বিভিন্ন ইউনিট, ওয়ার্ড ও থানার আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমবেত হন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ স্থলে। পাশাপাশি সমাবেশে যোগ দেন ঢাকা জেলা এবং ঢাকার পার্শ্ববর্তী কয়েকটি জেলার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপি সন্ত্রাস, নৈরাজ্য, অপরাজনীতি এবং ষড়যন্ত্র করছে এমন অভিযোগ এনে এর প্রতিবাদে আয়োজিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের শান্তি সমাবেশ কানায় কানায় পূর্ণ হয়ে যায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরুর আগেই। মুক্তাঙ্গন, জিরো পয়েন্ট, গুলিস্তান সহ আশপাশের এলাকায়ও অবস্থান নেন নেতাকর্মীরা। শান্তি সমাবেশে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দাবি করেন, 10 ডিসেম্বরের পর এবারের বিএনপির এক দফা দাবি আদায়ের কর্মসূচিও জনমনে কোনো প্রভাব ফেলতে পারেনি।
আমাদেরও দফা একটা, শেখ হাসিনা ছাড়া কোন নির্বাচন না। শেখ হাসিনার নির্বাচন শেখ হাসিনা সরকারের আমলেই হবে। শেখ হাসিনাই নেতৃত্ব দেবেন। বিএনপি জানে নির্বাচন হলে তারা হেরে যাবে, শেখ হাসিনার জনপ্রিয়তা তারা ভেসে যাবে।
সেই সাথে নেতাকর্মীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, সুষ্ঠু নির্বাচন করতে আওয়ামী লীগ প্রতিজ্ঞাবদ্ধ, তবে কেউ যদি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে আসে তবে কোনো ছাড় দেওয়া হবে না। নির্বাচন ইস্যুতে কোনো সংলাপ কিংবা আপোষ হবে না বলেও জানান তিনি।
ফেয়ার ইলেকশনকে যারা বাধা দিতে আনবে, আমরা তাদের প্রতিহত করব। মাঠ ছাড়বেন না, যখনই ডাক দেব শেখ হাসিনার নির্দেশে তখনই আপনারা মাঠে চলে আসবেন। যাদের হাতে রক্তের দাগ তাদের সঙ্গে আপোষ নয়, তাদের সঙ্গে আপোষ নয়, যাদের হাতে রক্তের দাগ তাদের সঙ্গে ডায়লগ।
সমাবেশে অংশ নেওয়া আওয়ামী লীগের নেতারা বলেন, উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে যে কোনো অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজপথে উত্তাপ ছড়াচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা বলছেন, বিএনপি কিংবা বিরোধী পক্ষ রাজনৈতিক কর্মসূচির পাল্টা।
ক্রেডিট কার্ডের সমস্যায় ঋণ খেলাপি বলে তারা বাতিল করেছে।
10 জনের মধ্যে 9 জনের সম্মতি পেয়েছেন, তারা স্বাক্ষর করেছেন, কিন্তু একজন স্বাক্ষর উনি ভয়ে বলেছে আমি স্বাক্ষর করিনি।
নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী ভোটের বাকি মাত্র ৩৩ দিন। এমন সময় এসে এসব অভিযোগ মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীদের। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে অনিশ্চয়তার কথা জানালেন তারা। বলছেন, এ কারণে আপিলের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসতে হয়েছে ভোটে অংশ নিতে চাওয়া সম্ভাব্য প্রার্থীদের।
ব্যাংক হিসাব যেটা সেটা পুরাতন দেওয়া হয়েছে ভুলবশত। এত ছোট একটা ভুল চাইলেই তিনি এটা ওইখানে সমাধান করতে পারতেন।
3 তারিখ যে বাছাই পর্ব ছিল ওই দিন আমাদেরকে একটু সুযোগ দিলেই হইতো। আমি মনে করি এটা আমার উপরে বৈষম্য করা হয়েছে। এটা অনেক জায়গায় দেশে সুযোগ দিয়েছে।
আমার কাছে মনে হয় একটা দলের পক্ষ হয়ে কাজ করতেছে, আমার কাছে এমনটা মনে হচ্ছে।
বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো নির্বাচন কমিশনে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের দেয়া সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদন। এরপর এসব আপিলের পক্ষে বিপক্ষে শুনানি করবে নির্বাচন কমিশন।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
শুনানির জন্য রাখা হয়েছে ৯ দিন সময়। ইসির শুনানিতে আপিল আবেদন নিষ্পত্তি না হলে আদালতের দ্বারস্থ হতে পারবেন সংক্ষুব্ধরা। বৃহস্পতিবার সকালে আগারগাঁ নির্বাচন কমিশনে আপিল আবেদনের বুথ পরিদর্শনে এসে সিএসি জানান, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হবে। বললেন, আগের মতো কোনো পাতানো নির্বাচন হবে না।
যারা আপিলে যখন আমাদের কাছে আসবে, আমরা আমাদের আইন অনুযায়ী যা করার আমরা কমিশন থেকে সিদ্ধান্ত দেব এবং একদম সম্পূর্ণ রকমভাবে ন্যায় বিচার আমরা করার সর্বোত্তম চেষ্টা আমরা করবো এবং ন্যায় বিচারই হবে। কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে আমারও দরকার হবে না। কোনো পাতানো নির্বাচন এদেশে ইনশাল্লাহ হবে না।
শুক্রবার আপিল আবেদনের শেষ দিন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।